Hello my dear students, আজকে ক্লাসে উপস্থাপনায় ক্লাস দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফাইনাল পরীক্ষার জন্য গণিত বিষয়ের একটি বিদ্যালয়ের নমুনা প্রশ্নপত্র সেট, যেটি আজকে ক্লাসের মাধ্যমে আমি আলোচনা করব। প্রশ্নপত্র সেটটি তোমরা প্রত্যেকে খাতায় নোট ডাউন করবে এবং ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবে। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আমি তোমাদেরকে জানিয়ে রাখি, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ সালে তোমাদের পরীক্ষা হবে ডিসেম্বর মাসের সেকেন্ড উইক, অর্থাৎ ওই পনেরো ষোলো নাগাদ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। প্রতিটি সাবজেক্টে তোমাদের পূর্ণমান থাকবে পঞ্চাশ নম্বর এবং সেক্ষেত্রে তোমরা সময় পাবে এক ঘন্টা তিরিশ মিনিট। ওকে, তাহলে চলো শুরু করি এবার। প্রথমে দেখো একের দাগে একের দাগের বলা হয়েছে সঠিক উত্তরে ঠিক চিহ্ন দাও, এক গুণ দশ সমান দশ। তোমাদের প্রথমে এখানে দশটি প্রশ্ন করতে হবে, প্রতিটি প্রশ্নের মান এক নম্বর করে থাকবে, তাই সেক্ষেত্রে মোট নম্বর থাকবে তোমাদের দশ নম্বর। প্রথম প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন অর্থাৎ কর দাগে বলা হয়েছে এক টাকায় কত পয়সা। অপশান রয়েছে তোমাদের একশো পয়সা, দুশো পয়সা, তিনশো পয়সা। আমরা জানি এক টাকার সমান কত পয়সা? একশো পয়সা। তাহলে সঠিক উত্তর হবে একশো পয়সা। পরের প্রশ্ন অর্থাৎ খ বলছি এক টাকায় কটি পঞ্চাশ পয়সা হয়। আমরা জানি যে একশো পয়সা যদি এক টাকা হয় তাহলে কটা পঞ্চাশ পয়সা হলে এক টাকা হবে? তাহলে সঠিক উত্তর হবে দুটি। তাহলে সঠিক উত্তর কি হবে? দুই। পরের প্রশ্ন অর্থাৎ গ বলছি যে যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে কি বলে? তাহলে যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য, ভাজক, ভাগফল। তাহলে সঠিক উত্তর কি হবে? ভাজ্য। যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে আমরা বলবো ভাজক, আর ভাগ করে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ভাগফল, আর ভাগ করে শেষে যেটা অবশিষ্ট থাকে সেটাকে আমরা বলি ভাগশেষ। ওকে, চলো পরের প্রশ্ন ঘ, এক ঘন্টা সমান কত মিনিট? সঠিক উত্তর হবে এক ঘন্টা সমান ষাট মিনিট। চলো পরের প্রশ্ন, কত মাসে এক বছর? আমরা জানি বারোটা মাস নিয়ে হয় এক বছর, সুতরাং সঠিক উত্তর হবে বারো মাসে। চ, এক বছর সমান কত সপ্তাহ? আমরা এটাও জানি এক বছর সমান বাহান্ন সপ্তাহ, তাহলে সঠিক উত্তর হবে বাহান্ন সপ্তাহ।
চলো পরের প্রশ্ন অর্থাৎ ছ, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা জানি তিনটে নয় অর্থাৎ নশো নিরানব্বই, তাহলে সঠিক উত্তর হবে নশো নিরানব্বই। যদি এক অঙ্কের বৃহত্তম সংখ্যা বলা হয় তাহলে শুধু নয় হবে, যদি দুই অঙ্কের বলা হয় দুটো নয় হবে। তো এখানে তোমাদের বলা হয়েছে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, সুতরাং তিনটে নয় হবে। চলো পরের প্রশ্ন বঙ্গি জ, এক জোড়া সমান কটি? আমরা জানি এক জোড়া সমান দুটি, দুটো জিনিস নেওয়া হয় এক জোড়া। পরের প্রশ্ন, নয় গুণ নয় সমান কত? আমরা নয়কে নয় দিয়ে গুণ করলে কত পাবো? ন লং একাশি, তাহলে সঠিক উত্তর হবে একাশি। ইমত দাগের পনেরো ভাগ পাঁচ ভাগ করলে সঠিক উত্তর হবে তিন। এবার দেখে নাও দুইয়ের দাগেরগুলো। দুইয়ের দাগে বলা হয়েছে সরল করো, আড়াই নম্বর করে তোমাদের দুটো রয়েছে, মোট নম্বর রয়েছে পাঁচ নম্বর। তো প্রথম প্রশ্ন, আট যোগ পাঁচ বিয়োগ নয়, তাহলে আট আর পাঁচ যোগ করলে হবে তেরো, তেরো বিয়োগ নয়, তেরো থেকে নয় বাদ দিলে সঠিক উত্তর দাঁড়াবে চার। তাহলে অতএব দিয়ে লিখবো যে নির্ণীয় সরল ফল চার। পরের প্রশ্ন, ছয় যোগ আট বিয়োগ চার, তাহলে এক্ষেত্রেও তাই প্রথমে যোগ করব, তাহলে ছয় আর আট যোগ করলে হবে চার, চার এই চোদ্দো হবে, তাই চোদ্দো বিয়োগ চার, চোদ্দো থেকে চার বাদ দিলে হবে দশ। অতএব দিয়ে লিখে দেবো যে নির্ণীয় সরল ফল দশ। চলো পরের প্রশ্ন অর্থাৎ তিনের দাগে কথায় লেখো, তোমাদের নম্বরটা রয়েছে দু নম্বর। তো সংখ্যাটা দেওয়া হচ্ছে কত না সংখ্যাটা দেওয়া রয়েছে দুই পাঁচ শূন্য এক, তাহলে এটাকে কথায় লিখলে কী হবে না দু হাজার পাঁচশত এক। চারের দাগে সংখ্যায় লেখো, এখানেও তোমাদের নম্বর রয়েছে দু নম্বর, ছয় হাজার একশত বারো, এটাকে সংখ্যা লিখলে হবে ছয় এক এক দুই। আশা করি বোঝাতে পেরেছি। চলো পরের প্রশ্ন অর্থাৎ পাঁচের দাগে টাকা ও পয়সার যোগফল নির্ণয় করো, তিন গুণ দুই সমান ছয়। তোমাদের এখানে দুটো করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান তিন নম্বর করে, মোট নম্বর হচ্ছে ছ নম্বর। তো প্রথম প্রশ্ন, আট টাকা পঁচিশ পয়সা যোগ তিন টাকা কুড়ি পয়সা, তাহলে আট টাকা পঁচিশ পয়সার নিচে আমরা তিন টাকা কুড়ি পয়সা বসিয়ে কি করব না যোগ চিহ্ন দিয়ে যোগ করব। তাহলে এখানে পাঁচ আর শূন্য যোগ করলে হবে পাঁচ, দুই আর দুই যোগ করলে হবে চার, তাহলে পঁচিশ আর কুড়ি যোগ করলে হবে পঁয়তাল্লিশ, পাশে কি লিখব পয়সা। একইভাবে এখানে আট আর তিন যোগ করলে কত হবে না আট আর তিন যোগ করলে হবে এগারো। তাহলে আট টাকা পঁচিশ পয়সা যোগ তিন টাকা কুড়ি পয়সা সমান কত টাকা কত পয়সা হবে? এগারো টাকা পঁয়তাল্লিশ পয়সা। চলো পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলা হয়েছে যে একাত্তর টাকা পাঁচ পয়সা যোগ তেইশ টাকা পঁচিশ পয়সা সমান কত? তো এখানেও সেম নিয়ম করব, একাত্তর টাকার পাঁচ পয়সার নিচে তেইশ টাকা পঁচিশ পয়সা বসাবো, বসে যোগ চিহ্ন দিয়ে যোগ করব। যোগটা দেখে নাও, পাঁচ আর পাঁচ যোগ করলে হবে দশ, দশের শূন্য হাতে এক, দুই আর শূন্য যোগ করলে হবে দুই, আর হাতে এক যোগ করলে হবে তিন, সুতরাং পঁচিশ আর পাঁচ যোগ করলে হবে তিরিশ, পাশে গিয়ে লিখবো পয়সা।
এখানে কি করবো না, এখানে এক আর তিন যোগ করলে হবে চার, সাত আর দুই যোগ করলে হবে নয়, অর্থাৎ একাত্তর সাথে তেইশ যোগ করলে হবে চুরানব্বই। তাহলে সঠিক উত্তর কত দাঁড়ালো? চুরানব্বই টাকা তিরিশ পয়সা। চলো পরের দাগের অর্থাৎ ছয়ের দাগে, ছয়ের দাগে বলা হয়েছে টাকা ও পয়সার বিয়োগফল নির্ণয় করো। এখানেও তোমাদের দুটি করতে হবে, তিন নম্বর করে মোট নম্বর রয়েছে ছ নম্বর। প্রথম প্রশ্ন দেখে নাও, আটচল্লিশ টাকা ষাট পয়সা বিয়োগ আঠাশ টাকা কুড়ি পয়সা সমান জিজ্ঞাসা চিহ্ন। তাহলে এক্ষেত্রে কি করব না, আটচল্লিশ টাকা ষাট পয়সার নিচে আমরা আঠাশ টাকা কুড়ি পয়সা বসিয়ে বিয়োগ চিহ্ন দিয়ে বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে কি হবে না, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য হবে, ছয় থেকে দুই বাদ দিলে হবে চার, অতএব চল্লিশ পয়সা হবে। একইভাবে আট থেকে আট বাদ দিলে হবে শূন্য, চার থেকে দুই বাদ দিলে হবে দুই। তাহলে সঠিক উত্তর কত দাঁড়ালো? কুড়ি টাকা চল্লিশ পয়সা। পরের প্রশ্ন অর্থাৎ খ, বাহাত্তর টাকা চল্লিশ পয়সা বিয়োগ বত্রিশ টাকা তিরিশ পয়সা সমান জিজ্ঞাসা চিহ্ন। এখানেও সেম নিয়ম করব যে বাহাত্তর টাকা চল্লিশ পয়সার নিচে বত্রিশ টাকা তিরিশ পয়সা বসিয়ে আমরা বিয়োগ করব। তো চলো বিয়োগটা দেখে নিই। শূন্য পয়সা থেকে শূন্য অর্থাৎ বাদ দিলে হবে শূন্য, চার থেকে তিন বাদ দিলে এক, দুই থেকে দুই বাদ দিলে হবে শূন্য, সাত থেকে তিন বাদ দিলে হবে চার। তাহলে এখানে সঠিক উত্তর কত দাঁড়ালো? চল্লিশ টাকা শূন্য, চল্লিশ টাকা দশ পয়সা। চলো সাতের দাগে বলা হয়েছে গুণফল নির্ণয় করো। এখানে তোমাদের রয়েছে তিন নম্বর, পাঁচশো ছয় গুণ সাত, আমরা পাঁচশো ছয়ের নিচে গুণ চিহ্ন দিয়ে সাত বসিয়ে গুণ করব। কিভাবে গুণ করব? প্রথমে সাতের সাথে ছয় গুণ করব, তাহলে সাত ছয় বিয়াল্লিশের দুই, হাতে রয়েছে তোমার চার। তারপর কি করব না, সাতের সাথে শূন্য গুণ করব, তাহলে সাতের সাথে শূন্য গুণ করলে হবে সাত শূন্য শূন্য, আর রয়েছে চার, যোগ করলে হবে চার, তাই চারটা বসে গেল। তারপর আমরা কি করব না, সাতের সাথে পাঁচ গুণ করব, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে সঠিক উত্তর কত দাঁড়ালো? তিন হাজার পাঁচশো বিয়াল্লিশ। পরের দাগের অর্থাৎ পরের প্রশ্ন আটের দাগের বলা হয়েছে ভাগফল নির্ণয় করো। এখানেও তোমাদের রয়েছে তিন নম্বর, চারশো চুরাশি ভাগ চার। তো চলো ভাগ করি। প্রথমে দেখো চারকে চার দিয়ে ভাগ করলে চার চারের মধ্যে যাবে একবার, তাই এক বসিয়েছি, চার একে চার। বিয়োগ চিহ্ন করলাম, চার থেকে চার বাদ দিলে শূন্য, বসানো দরকার নেই। তারপরে আমরা কি করলাম না, পাশের সংখ্যাটাকে নিচে নামালাম। পাশের সংখ্যা ছিল কত? আট, আটটাকে নামালাম। এই আটটাকে নামিয়েছি বটে ঠিকই, কিন্তু চার আটের মধ্যে কবার যায়? আমরা যদি চারের নামতা পড়ি, দেখো চার একে চার, চার দুয়ে আট, সুতরাং দুবার যায়, তাই দুই বসালাম, চার দুয়ে আট, তাহলে আটের নিচে আট বসিয়ে বিয়োগ চিহ্ন দিয়ে বিয়োগ করলাম, আট থেকে আট বাদ দিলে শূন্য, বসানো দরকার নেই।
এবার আমাদের রয়েছে চার, তাহলে চার সংখ্যাটাও নামাবো। তাহলে চার সংখ্যাটা যখন নামালাম, চার চারের মধ্যে কবার যায় না একবার, তাহলে চার একে চার, চার থেকে চার বাদ দিলে শূন্য। তাহলে চারশো চুরাশি ভাগ চার করলে ভাগফল কত দাঁড়ালো? একশো একুশ। তাহলে আমরা লিখে দেব যে নির্ণীয় ভাগফল একশো একুশ। চলো পরের প্রশ্ন। পরের প্রশ্ন তার নয়ের দাগে বলা হয়েছে প্রশ্নের অঙ্কগুলি সমাধান করো। প্রথম প্রশ্নটির মান রয়েছে চার নম্বর। প্রথম প্রশ্ন কি দেখো, প্রথম প্রশ্নটি বলা হয়েছে বাবা তোমাকে পনেরো টাকা পনেরো পয়সা, তোমার দিদিকে বাইশ টাকা পঁচিশ পয়সা ও তোমার ভাইকে বারো টাকা চব্বিশ পয়সা দিলেন, তার মোট কত টাকা কত পয়সা খরচ হলো? ভালো কথা, তাহলে তিনজনকে দিয়েছে, তাহলে তিনটে যত টাকা দিয়েছে তিনজনকে আমরা পরপর কি করব না নিচে নিচে বসে যোগ করব। তো দেখো প্রথমে লিখেছি পনেরো টাকা পনেরো পয়সা, তার নিচে বাইশ টাকা পঁচিশ পয়সা এবং তার নিচে বারো টাকা চব্বিশ পয়সা বলে আমরা যোগ চিহ্ন দিয়ে যোগ করছি। দেখে নাও, প্রথমে পাঁচ আর পাঁচ যোগ করলে হবে দশ, দশ আর চার যোগ করলে হবে চোদ্দো, চার, হাতে রয়েছে এক, হাতের এক আর এই এক যোগ করলে হবে দুই, দুই আর দুই যোগ করলে হবে চার, চার আর দুই যোগ করলে হবে ছয়, অর্থাৎ চৌষট্টি পয়সা। একইভাবে পাঁচ আর দুই যোগ করলে সাত, সাত আর দুই যোগ করলে হবে নয়, এক আর দুই যোগ করলে হবে তিন, তিন আর এক যোগ করলে হবে চার, অর্থাৎ ঊনপঞ্চাশ টাকা। তাহলে তার মোট ঊনপঞ্চাশ টাকা চৌষট্টি পয়সা খরচ হলো। পরের প্রশ্ন, তুমি পঁয়তাল্লিশ টাকা থেকে বাইশ টাকা পঞ্চাশ পয়সা দামে একটি বই কিনলে, তোমার হাতে কত টাকা কত পয়সা থাকলো? এটাও তোমাদের একটি চার নম্বরের প্রশ্ন। তো প্রশ্নটা মোট টাকা থেকে একটা বই কেনার কথা বলা হয়েছে, তাহলে নিশ্চয়ই তো খরচ হয়েছে, তাহলে বিয়োগ হবে। তো দেখো প্রথমে আমি তো লিখেছি যে পঁয়তাল্লিশ টাকা শূন্য পয়সার নিচে বাইশ টাকা পঞ্চাশ পয়সা বলে আমরা বিয়োগ চিহ্ন দিয়ে বিয়োগ করছি। প্রথমে তো শূন্য পয়সা রয়েছে আর নিচে রয়েছে পঞ্চাশ, তাহলে বিয়োগ যাবে না। তাহলে আমাকে করণীয় কি, অর্থাৎ আমাকে কি করতে হবে না ওই পঁয়তাল্লিশ টাকা থেকে আমাকে এক টাকা ধার নিতে হবে। তাই তাই করা হয়েছে। তাহলে পঁয়তাল্লিশ থেকে এক টাকা ধার নিয়েছি, তাহলে কি হলো, ওই এক টাকাটা ধার নিলাম মানে কি, এক টাকা মানে কত পয়সা, একশো পয়সা। তাহলে পয়সা ঘরে কত বসলো, একশো। তাহলে একশোর সাথে শূন্য যোগ করলে কত হবে, একশো হবে। এবার দেখো ওপরের সংখ্যাটা বড় হয়ে গেল, তাহলে এবার আমরা বিয়োগটা করতে পারবো। তাহলে শূন্য থেকে শূন্য বাদ দিলে হবে শূন্য, দশ থেকে পাঁচ বাদ দিলে হবে পাঁচ, অর্থাৎ একশো পয়সা থেকে পঞ্চাশ পয়সা বাদ দিলে পঞ্চাশ পয়সা হবে। আর পঁয়তাল্লিশ টাকা থেকে তো এক টাকা তো দিয়ে দিয়েছি, তাহলে এখানে থাকবে কত, চুয়াল্লিশ। চুয়াল্লিশ থেকে বাইশ বাদ দিব, অর্থাৎ চার থেকে দুই বাদ দিলে হবে দুই, আবার চার থেকে দুই বাদ দিলে হবে দুই, অর্থাৎ বাইশ টাকা। তাহলে সঠিক উত্তর কত দাঁড়ালো না বাইশ টাকা পঞ্চাশ পয়সা। তাহলে নিশ্চয়ই লেখা অঙ্ক উত্তর লিখে দিতে হবে, আমার হাতে বাইশ টাকা পঞ্চাশ পয়সা থাকলো। চলো পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলা হয়েছে পাঁচ কিগ্রা নুনের দাম চল্লিশ টাকা হলে এক কিগ্রা নুনের দাম কত টাকা হবে?
তাহলে পাঁচ কিগ্রা যদি নুনের দাম চল্লিশ টাকা হয় তাহলে এক কিগ্রা নুনের দাম কত হবে? তাহলে আমরা ভাগ করে দেবো, তাহলে চল্লিশ ভাগ পাঁচ, ভাগ করলে কত হবে? পাঁচ আষ্টে চল্লিশ। তাহলে এক কিগ্রা নুনের দাম কত হলো না আট টাকা। এক কিগ্রা নুনের দাম কত টাকা? আট টাকা। আশা করি আজকের ক্লাসটি তোমাদের কাছে ভালো লাগলো। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তবে অবশ্যই তোমাদের ক্লাসের যে এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করো এবং এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করো এবং কিছু মতামত যদি বলার থাকে তো তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাতে পারো। আর তোমরা এই ধরনের আরও অনলাইনে যদি মক টেস্ট দিতে চাও তো অবশ্যই তোমরা আমার সাথে যোগাযোগ করো। আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, যারা অনেকে যুক্ত রয়েছে, যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে নেই তারা অবশ্যই যুক্ত হয়ে যাও, ওখানে আমি তোমাদের এই পিডিএফগুলো ফ্রিতে দিয়ে দেবো। ওকে, তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্ত রইল। টাটা, বাই বাই, ভালো থেকো এবং সুস্থ থেকো এবং ফাইনাল পরীক্ষার জন্য এবং ভালো রেজাল্টের জন্য তোমরা মনোযোগ দিয়ে এখন থেকে পড়াশুনো করো। ওকে।